যে গরুতে আপনার ন্যাচারালিটি বিশ কেজি দুধ হওয়ার কথা, কিন্তু সেই অনুপাতে হচ্ছে না, দশ কেজি হচ্ছে। মানে এই গরুকে আমরা গ্যারান্টি দিতে পারি যেটা বিশ কেজি হওয়ার কথা সেটাতে বিশ কেজি হবে। খামারের রেডিমিক্সার পুষ্টি পুষ্টি মিল্ক প্লাস যেটা, এটা যদি আপনারা খাওয়ান।
পুষ্টি ভুষি মিল্ক প্লাসটা খাওয়ানো হয়।
এখানে দেখেন এই যে অনেকগুলো বাচ্চা, এই মা গরুগুলো কিন্তু এখানে আছে। যেমনটি দুধ উৎপাদন হচ্ছে তেমনটি এই বাচ্চাগুলোরও চেহারা বলিষ্ঠ হচ্ছে। আমরা একটা থিওরিতে বিশ্বাস করি, আপনাকে যদি আমরা জেতাইতে পারি তাহলে টিএম এগ্রো জিতবে। আসসালামু আলাইকুম আনিলা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে খামার, খামারের যে ব্যবস্থাপনা, টিএম এগ্রো কি কি ভূমিকা পালন করে
স্যার, খামারের ব্যবস্থাপনায় টিএম এগ্রো খাবার দিয়ে সহযোগিতা করে। এছাড়াও খামার ব্যবস্থাপনায় কি কি ধরনের কাজ করলে খামারটা সুন্দর পরিবেশ এবং সুন্দরভাবে গরুর দুধ উৎপাদন ও সার উৎপাদনে কিভাবে সাহায্য করবে এবার বিষয়ে পরামর্শ দিয়ে সহযোগিতা করে।
মাংস উৎপাদনে? আনিলা, এই হাতে কি?
হাতে স্যার খামারি মিক্সার পুষ্টি ভুষি।
আচ্ছা, এই খামারি মিক্সার পুষ্টি পুষ্টি তো আমাদের সারা বাংলাদেশ যায়, তাই না?
জি স্যার।
সকল খামারিরাই তো খুশি, এই ছোট বাচ্চা গরু থেকে শুরু করে বড় গরু পর্যন্ত, হাড্ডি সার থেকে শুরু করে দুধ দহন পর্যন্ত।
জি স্যার, আলহামদুলিল্লাহ। জি স্যার। জি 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 স্যার।
এই যে সামনে রমজানের ঈদ, প্রচুর দুধের চাহিদা, তাই না? সেক্ষেত্রে T M Agro and Fisheries খামারি রেডি মিক্সার পুষ্টি ভুষিতে কি কি অবদান রাখতেছে?
স্যার, যেহেতু সামনে রোজার ঈদ, রমজানের সময়টা, এই সময় প্রচুর পরিমাণে দুধের চাহিদা থাকে, তো সেক্ষেত্রে ডেইরি ফার্মে আমরা এই খামারি মিক্সার পুষ্টি ভুষি সরবরাহ করতেছি এবং প্রচুর, জি স্যার, মিল্ক প্লাস, আর প্রচুর পরিমাণে খামারিরা দুধ উৎপাদন বেড়ে গেছে।
এটা কি মিল্ক প্লাস? আচ্ছা, আমরা গত রমজানেও তো এটা হিউজ সেল হয়েছে, আমাদের হট সেল হয়েছে রমজানে এবং কোরবানিতে।
জি স্যার,
তো রমজানে হট সেল হয়েছে হচ্ছে দুধ উৎপাদনের ক্ষেত্রে, অর্থাৎ রেডি মিক্সার পুষ্টি ভুষির মিল্ক প্লাস যেটা, এটাতে এটাতে দর্শক আপনাদেরকে একটা নিউজ দিই যে আমরা এই তিরিশটারও অধিক এই কাঁচামাল এটাতে থাকতেছে, যেটাকে আমরা দানাদার খাদ্য বলি।
কুরবানিতে স্যার। স্যার মিল্ক প্লাস জি
এরপরেও এটাতে আমরা সাত থেকে আট রকমের কিছু মেডিসিন বা মাল্টিভিটামিন, এনজাইম, ভিটামিন প্রিমিক্স, bit লবণ, হাইসোটা, ডিসিপি, এছাড়াও আমরা এটাতে দিচ্ছি ফিশ মিল।
জি
এইগুলো সমৃদ্ধ করে আমরা এই দুধ উৎপাদনের জন্য দিচ্ছি। যে গরুতে আপনার ন্যাচারালিটি বিশ কেজি দুধ হওয়ার কথা, কিন্তু সেই অনুপাতে হচ্ছে না, দশ কেজি হচ্ছে, মানে উৎপাদন হবে বিশ কেজি। গরুর চেহারা সুটাম মাশাআল্লাহ সেই চেহারা, কিন্তু দুধ হয় কত? মাত্র ছয় থেকে সাত লিটার বা আট লিটার বা আট কেজি এরকম।
দশ কেজি, আট লিটার।
এই গরুকে আমরা গ্যারান্টি দিতে পারি যেটা বিশ কেজি হওয়ার কথা সেটাতে বিশ কেজি হবে। খামারের রেডিমিক্সার পুষ্টি পুষ্টি মিল্ক প্লাস যেটা, এটা যদি আপনারা খাওয়ান, এটার দাম কত?
পুষ্টি ভুষি মিল্ক প্লাসটা খাওয়ানো হয়।
প্যাক সাইজটা বলে দিন।
হ্যাঁ, খামারি মিক্সার পুষ্টি ভুষির মিল্ক প্লাসের মূল্য এগারোশো নব্বই টাকা, পঁচিশ কেজির বস্তা স্যার।
তো এগারোশো নব্বই টাকায় আপনারা কিনলে আমরা সারা বাংলাদেশে এটা কি করতেছি, free delivery দিচ্ছি।
Free delivery sir.
তো প্রোডাক্টটি অর্ডার করার জন্য T M Agro and Fisheries এর ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করুন। সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত সারা বাংলাদেশে আমরা ফ্রি ডেলিভারি করতেছি।
G sir.
Anila madam, digital sales officer T M Agro and ফিশারিজে আপনাদেরকে এই সাপোর্ট গুলো দিয়ে আসবে এবং এইটা কিভাবে ব্যবহার করবেন সেটাও তো জনগণকে বলা দরকার, তাই না?
G sir.
আপনারা যারা দুধ উৎপাদন করার জন্য আমাদের এই দানাদার খাবারটি নিতে চান তারা অবশ্যই আমাদের আনিলা ম্যাডামের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে কিভাবে এটা খাওয়াইলে আপনি বেশি করে দুধ উৎপাদন করতে পারবেন, গরুর চেহারা ভালো থাকবে, সুন্দর থাকবে, মা এবং বাচ্চা দুজনই সুস্থ থাকবে, সেই থিওরি করে আপনাদেরকে আমরা দিয়ে দিব। এখানে দেখেন এই যে অনেকগুলো বাচ্চা, এই মা গরুগুলো কিন্তু এখানে আছে। যেমনটি দুধ উৎপাদন হচ্ছে তেমনটি এই বাচ্চাগুলোরও চেহারা বলিষ্ঠ হচ্ছে, তাই না?
হচ্ছে।
তারপরে আপনাকে দুইটা দিক চিন্তা করতে হবে, একটা দুধ উৎপাদন করে চাষির খরচের খাতটা যেন কমে আসে এবং সে একটা টাকা অর্জন করতেছে দুধ বিক্রি করে, এবং এই বাচ্চাটাও যেন সুন্দর বলিষ্ঠ হতে পারে।
জি স্যার। স্যার। জি স্যার।
এই জন্য আমরা চেষ্টা করতেছি খামারের রেডি মিক্সার পুষ্টি ভুসির এই তিরিশ থেকে সাঁইত্রিশটি উপাদান দিয়ে আমরা যে উৎপাদন করতেছি এটা আপনাদের কাছে বিতরণ করার জন্য, এবং আমরা আপনাদের খামারের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আনিলা, সেই লক্ষ্যেই তো টিএম এগ্রো এন্ড ফিশারিজ কাজ করতেছে, তাই না?
জি স্যার, খামারিদের সফলতায় টিএম এগ্রো এন্ড ফিশারি সবসময় পাশে থাকে ইনশাআল্লাহ।
আমরা একটা থিওরিতে বিশ্বাস করি, আপনাকে যদি আমরা জেতাইতে পারি তাহলে টিএম এগ্রো জিতবে, মানে আপনি জিতলে আমরা জিতবো।
তাহলে জিতবে, আমরা জিতবো।
সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সেই সঙ্গে অসংখ্য ধন্যবাদ আনিলাকে। আল্লাহ হাফেজ।